Voice change set one কী আছে দেখিনি। Mom cooks curry. এখানে আমরা voice change কী করে করব? Mom subject, cooks V one, curry হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা প্রথমে কি করব? কারিকে কিন্তু অবজেক্ট আছে, সেটাকে আমরা সাবজেক্ট করে নিলাম। তাহলে কী হলো? কারি কুকস তোমার ভি ওয়ান আছে, তাহলে কি হবে? কারিটা অবজেক্ট, যেহেতু কারিটা কারিই বসেছে, তাহলে কুকস ভি ওয়ান অর্থাৎ সিম্পল প্রেজেন্ট। সিম্পল প্রেজেন্টে কিন্তু সবসময় অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা অক্সিলারি ভার্ব বসবে। কারি আছে তাই ইজ হলো, যদি আনকাউন্টেবল নাউন is বসবে। এবার ভার্বের থার্ড ফর্ম, কুকের থার্ড ফর্ম কী হবে? Cooked, C W K D, cooked. নিয়ম অনুসারে বাই বসবে, মম সাবজেক্ট আছে, মম কী হবে? অবজেক্ট। তাহলে আমাদের অ্যান্সারটা কী হলো? আমাদের অ্যান্সারটা হলো হচ্ছে curry is cooked by mom. Curry is cooked by mom. Next, he snubs the boy. He subject, snubs verb V one, the boy হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা কী করবো? আগে অবজেক্টকে সাবজেক্ট করবো। আগে আমরা কী করবো? অবজেক্টকে সাবজেক্ট। অবজেক্ট কী আছে? The boy. তাহলে the boy কী হলো? সাবজেক্ট। নেক্সট স্নাবস কী আছে? V one. V three কী হবে স্নাবের? ভি থ্রি হচ্ছে past participle form, snubbed, S N U B B E D, snubbed বসবে। নিয়ম অনুসারে বাই বসবে, হিটা কী হয়ে যাবে? হিম। তাহলে অ্যান্সারটা কী হবে? The boy is snubbed by him. The boy is snubbed by him. Next, she solves the sums. She solves the sums. The sums হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা কী হলো? সাবজেক্ট। The Shams object আছে, সাবজেক্ট হয়ে গেল the Shams. এবার কি আছে দেখিনি। এবার আছে সলভস ভি ওয়ান, মানে অ্যাম is আরের মধ্যে একটা অক্সিলারি বসবে। সামস কিন্তু প্লুরাল ফর্মে আছে, তাই এখানে কি বসবে? আর। তারপরে কী হবে? ভি থ্রি, সলভের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম কি বসবে? সলভড। আর নিয়ম অনুসারে বাই বসবে, সেটা কি হয়ে যাবে? হার। তাহলে অ্যান্সারটা কি হলো? The sums are solved by her. The sums are solved by her. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Bye bye.